ভাই, আমি যদি মাটি খুঁড়ে পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে যেতে পারি, তাহলে আমি কি আমেরিকায় পৌঁছাতে পারবো? না রে পাগলা, পারবি না। তুই গিয়ে উঠবি প্রশান্ত মহাসাগরের মাঝ বরাবর, আর তোর নিকটতম দেশ হবে পেরু, যার দূরত্ব হবে একুশশো কিলোমিটার। আর শোন, এটাকে জ্যোতির্বিজ্ঞানে বলা হয় অ্যান্টিপড, পৃথিবীর ঠিক এক প্রান্ত থেকে অপর প্রান্ত একশো আশি ডিগ্রি বিপরীত দিক। ভাই বুঝলাম না, একটু ব্যাখ্যা করে বলবেন প্লিজ। আচ্ছা, এটা বুঝতে হলে দুইটা ম্যাপ লাগবে, একটা হচ্ছে থ্রি ডি আর একটা হচ্ছে টু ডি। এখন মনে কর তুই থ্রি ডি ম্যাপের উপরে আছিস, তুই যে কোনো উপায়ে পৃথিবীর কোর অতিক্রম করে নিচের দিকে নামলি। এই নিচের দিকে যখন নামবি তখন তুই উঠবি প্রশান্ত মহাসাগরের মাঝ বরাবর, এবং তোর থেকে পেরুর দূরত্ব হবে একুশশো কিলোমিটার। আর হ্যাঁ, পৃথিবীর কোর অতিক্রম করা এত সহজ না। যদি এ ব্যাপারে কোনো কিছু জানতে চাস, আমার চ্যানেলে আরও ভিডিও আছে, দেখতে পারিস।